হবে পুজোর অনুষ্ঠান আমরা আজকে উদ্বোধন হয়ে গেল। আজকে আমাদের দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস এসেছিলেন, আর বাজেপ্রতাপপুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী অজ্ঞানানন্দ মহারাজ এসেছিলেন, বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক এসেছিলেন, আর আমাদের বিশিষ্ট এখানকার নাগরিকবৃন্দ ছিলেন। তাদের মাধ্যম দিয়ে আমাদের উদ্বোধন আজকে হলো। আজকে এরপরে অঙ্গরাগের মায়ের পুজো পাঠ শুরু হবে। আগামীকাল সকাল থেকে আমাদের পুজো নেওয়া শুরু হবে। সকাল 8টা থেকে রাত্রি 11টা পর্যন্ত মায়ের মহাপূজা নেওয়া হবে। তো আমাদের অন্যান্য বারের মতো এইবারেও আমাদের মহাপূজা করা হয়েছে যে ভক্তদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আর আপনাদের চ্যানেলের মাধ্যমেও আমরা অনুরোধ জানাচ্ছি যে ফল, মিষ্টি, ফল, শাড়ি, গহনা, ফুল, মালা যা খুশি নিয়ে আসুন, মিষ্টির প্যাকেটটা শুধু আনবেন না। আপনারা যে পয়সাটার মিষ্টি আনতে চাইছেন সেই পয়সাটা আপনারা কুপন কেটে নিন, কুপন কেটে নিন। তারপর পরের দিনে সকাল 9টা থেকে বেলা 1টা এবং বৈকাল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আমরা প্রসাদ দিয়ে দেবো ওই কুপনের অনুসারে। আর কালকে যেমন আমাদের মহাপূজা রাত্রি 12টায় পূজা শুরু হবে, কিন্তু সন্ধ্যে 7:30 থেকে আমাদের প্রসেশন হবে, ঘরতলার প্রসেশন, ঘরতলার শোভাযাত্রা আমাদের এই বীরহাটা হয়ে কার্জন গেট হয়ে একদম সোজা বড়বাজার, বড়বাজার থেকে মা সর্বমঙ্গলার সামনে দিয়ে তেলবাড়িপাড়া রোড ধরে আমরা আবার যেখান থেকে ঘর তোলা হয় সেখান থেকে ঘর তোলা হবে। দিয়ে আমাদের 12টায় ঘর তুলে পুজো শুরু হবে। বৈকাল ভোর 4টে বলিদানও হবে। আমাদের এখানে পশু বলি বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র আখ, ছাঁচি কুমড়ো ইত্যাদিগুলো বলি হবে। তারপর অঞ্জলি, 6টায় যজ্ঞ। তারপর থেকেই মঙ্গলবার অমাবস্যা, পূর্ণ অমাবস্যা থাকছে, অমাবস্যার পুজো শুরু হবে। সেই দিন মায়ের ভোগ হবে, যেদিন ভোগ হয় সেই ভোগের জন্য কোনো কুপন হবে না, সবাইকে ভোগ, মায়ের প্রসাদ বিতরণ করা হবে। পরের দিন এইবার আমরা নতুন যেটা সৃষ্টি করেছি যে আমরা যেমন জগন্নাথে 56 ভোগ দিয়েছি, অন্যান্য অনুষ্ঠানগুলো করেছি, গোপাল মেলা করেছি, এইবারে মায়ের 108টি দ্রব্য দিয়ে আমরা মায়ের এই সামনের চাতালে মায়ের ভোগ দেবো মনস্থ করেছি। হ্যাঁ, এবারে সানাই ব্যবস্থা করেছি উদ্বোধনের জন্য। এবারে আমাদের ব্যাপারটা হয়েছে কি, এবারে আমরা একটা চিন্তা ভাবনা করলাম যে আমাদের পক্ষে, মানে এই বয়স্ক লোকেদের পক্ষে সবকিছু মেনটেন করা সম্ভব নয়। তা আমরা এই কমিটিটাকে দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে ইয়াং জেনারেশন আর একটা হচ্ছে ওল্ড জেনারেশন। ওই ওল্ডরা করবে অফিসিয়াল কাজ এবং মন্দিরের ভেতরে যে এইসব কাজগুলো এই ওল্ডরা করবে, আর বাইরের যে সমস্তগুলো যে জিনিসগুলোকে দেখবে ইয়াং জেনারেশন। ওদের সেইভাবে করা হয়েছে। ওই ছেলেগুলোর উদ্যোগ, এটা পাড়ারই ছেলে, দীর্ঘ ওদের ভীষণ উদ্যোগ, ওদের উদ্যোগ উৎসাহ, হ্যাঁ, নিয়ে ওরাই ব্যবস্থা করেছে। প্রত্যেক দিন একটা করে সাংস্কৃতিক অনুষ্ঠান করবার মনস্থ করেছে। হ্যাঁ, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়।
এখন আমাদের মোটামুটি প্রতি বছর, আমাদের প্রথম থেকে যে 20 বছর আগে থেকে ধরেন, প্রতি বছর আমাদের এক একটা করে নতুন নতুন করে সব সংযোজন হচ্ছে। আগে এখানে শুধু কালী পুজো হতো, তারপর দুর্গা পুজোটা শুরু হয়েছিল, তারপর এক ধাপ থেকে মোটামুটি দুর্গাটা পার্মানেন্ট হলো, কালীটা পার্মানেন্ট হলো, তারপর আমাদের জগদ্ধাত্রী এলো, জগদ্ধাত্রী, তারপর আমার রাম ইয়ে মানে কৃষ্ণ, রাধা কৃষ্ণ এলো, হনুমানজি এলো, এবার আবার জগদ্ধাত্রী এসছে, শুধু গোপাল এলো, জগদ্ধাত্রী। সুতরাং আমাদের এখানে একের পর বেরিয়েই যাচ্ছে। সুতরাং আমাদের এই বিরাট বড় মোটা ট্রাস্টি বোর্ডকে চালিয়ে নিতে যাওয়া যাতে আমাদের প্রচণ্ডভাবে মানে লোকেদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, তাদের অনুদানের উপর আমাদের কিছুটা নির্ভর করে। আমরা বিভিন্ন কর্মসূচি করি, সেই কর্মসূচি তারা আসে, আসার পরিপ্রেক্ষিতে তাদের তাদের মতামত দেয়, সেই মতামত কোনো একটা মতামত যদি খুব ভালো লাগে সেই মতামত গ্রহণ করি, সেই গ্রহণ করার পরিপ্রেক্ষিতে আমরা সেটা করার চেষ্টা করি। পারবিয়াটা কিন্তু এইটাকে সব পারবিয়াটা বলছে, ওটাকে বিরাটা বলছে। এটা কিন্তু আপনাদের মাধ্যমে আমি দৃষ্টি আকর্ষণ করলাম যেন এটাকে বিরাটা কালী মন্দির বা বিরাটা বলা হয়। আর আমাদের আজকে রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা শোভাযাত্রা আছে, সেই শোভাযাত্রা হচ্ছে ঘটোৎকচের শোভাযাত্রা। আর আপনারা মোটামুটি সবাই আসুন। বিরাটা কালীবাড়ি ট্রাস্টের সেক্রেটারি।
23 তারিখে মায়ের অহীন্দ্র কোনার।
অহিন্দ্র কোনার।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।